বিহারের ভোটের তালিকা নিয়ে টানাপোড়েন লেগেই রয়েছে। এবার সেই ভোটের তালিকা টানাপোড়েনে আইনি সহায়তা মঞ্চকে কাজে লাগায় দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। সোমবার আইনি সহায়তার মঞ্চকে কাজে লাগিয়ে নির্দেশ দেওয়া হয়েছে। সেই নির্দেশে বলা হয়েছে, প্রতিটি জেলায় স্টেট লিগ্যাল এইড ফোরামের চেয়ারম্যানের অধীনে প্যারালিগাল ভলেন্টিয়ার নিয়োগ করা হবে। এর পাশাপাশি নজরদারি রাখা হবে লিগ্যাল এইড ফোরাম। এসআইআর মামলা ঘিরে সুপ্রিম কোর্টের রায়, কি জানালো দেশের সর্বোচ্চ আদালত? বিহারের ভোটের তালিকা সংশোধন নিয়ে ইতিমধ্যে গুরুত্বপূর্ণ নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। যদিও বেশ কয়েকবার দফায় দফায় বিহারের ভোটের তালিকার সংশোধন নিয়ে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। যদিও শুক্রবার অর্থাৎ তেইশে আগস্ট বিহারে হওয়া এসআইআর মামলার শুনানিতে শীর্ষ আদালত জানিয়েছে, এসআইআর প্রক্রিয়ায় আধার কার্ড সহ মোট এগারো ধরনের নথি গ্রহণযোগ্য। যদিও খসড়া ভোটের তালিকা পয়লা আগস্ট প্রকাশ করা হয়েছিল, তবে ব্যক্তি ও রাজনৈতিক দলগুলির দাবিও আপত্তি দাখিলের জন্য সেই সময়সীমা বাড়িয়ে করা হয়েছিল পয়লা সেপ্টেম্বর পর্যন্ত। এছাড়াও এর আগে বিহারে হওয়া এসআইআর প্রক্রিয়ায় আধার কার্ড সহ মোট এগারো ধরনের নথি গ্রহণযোগ্য হয়েছে। এর পাশাপাশি ভারত নির্বাচন কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছে এই পুরো প্রক্রিয়াটি যাতে ভোটার বান্ধব করার জন্য। এছাড়াও রাজনৈতিক দলগুলি আবেদন জমা দেওয়ার প্রক্রিয়া সহায়তা করবেন তাঁরা। পাশাপাশি এর গোপন রিপোর্ট তৈরি করে দেবেন জেলা লিগ্যাল এইড চেয়ারম্যানকে। এরপরে সেই রিপোর্ট এক জায়গায় করে রাজ্য লিগ্যাল এইড সেল আদালতের জমা করবে। এর পাশাপাশি শীর্ষ আদালত যে নির্দেশগুলো দিয়েছে তার নিচে আলোচনা করা হলো। এক নম্বর, পয়লা সেপ্টেম্বরের পর আপিল বা সংশোধন দাখিল করা নিষিদ্ধ নয়। দু নম্বর, মনোনয়নের শেষ তারিখ পর্যন্ত এই প্রক্রিয়া চলবে। পাশাপাশি সমস্ত অন্তর্ভুক্তি ও বর্জন চূড়ান্ত তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। তিন নম্বর, ইতিমধ্যে এই বিষয়ে রাজনৈতিক দল বা আবেদনকারীরা হলফনামা জমা দিতে পারেন, তবে তারা অনলাইনে দাবি বা সংশোধন জমা দেওয়ার ক্ষেত্রে ভোটার বা রাজনৈতিক দলগুলিকে সহায়তা করতে হবে। চার নম্বর, এছাড়াও বিহারের লিগ্যাল এড সার্ভিস এর চেয়ারম্যানকে মঙ্গলবার দুপুরের মধ্যে সমস্ত জেলা এলএসএ কে নির্দেশ জারি করুন, যাতে তারা নাম ও মোবাইল নম্বর সহ স্বেচ্ছাসেবকদের নিয়োগ করে। পাঁচ নম্বর, নির্বাচন কমিশন বা রাজনৈতিক দলের বক্তব্য এর ওপর নির্ভর না করে এবার নিজেদের চোখ কান খোলা রেখে মোতায়েন করছে সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। এই বিষয়ে রাজনৈতিক দলের কাছ থেকেও মতামত চাওয়া হয়েছে। পাশাপাশি এর পরবর্তী শুনানি হতে চলেছে আটই সেপ্টেম্বর।